নমস্কার, আমি মানসী, আমার সংসারে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও, নতুন ডিটক্স ওয়াটার নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই নতুন ডিটক্স ওয়াটারটা বানাতে কি কি লাগছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বাড়িতেই থাকা কয়েকটা উপকরণ, এর মধ্যে কিছু একটা যদি আপনাদের নাও থাকে তাও করতে পারবেন, অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা, শসা, লেবু এগুলো কিন্তু মাস্ট লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি গাজর আর হচ্ছে বিট। আর আমার এখানে একটা মুসাম্বি ছিল সেটাও অ্যাড করে দিয়েছি, চিয়া সিডটাও ছিল সেটাও অ্যাড করে দেব। তো এগুলো পাতলা পাতলা স্লাইস করে রেডি করবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর একটা প্লেন জলটাকে ডিটক্স ওয়াটার বানানোর পরে কি সুন্দর একটা কালার আসবে সেটাও কিন্তু আপনারা দেখতেই পাবেন। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা স্কিপ করে যাবেন না। ডিটক্স ওয়াটার খেলে কি কি উপকার হয় সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন, এগুলো তো টুকরো টুকরো রেডি হয়ে গেছে। তো দেখুন আমি এগুলো অ্যাড করে ফেলছি একটা কাঁচের জারে। এগুলো অ্যাড করার পর 2-3 ঘন্টা পরে কিন্তু আপনারা সারাদিন একটু একটু করে পান করবেন। এবার বলে রাখি ডিটক্স ওয়াটার পান করলে কি কি উপকার হয়। দেখুন, এই অতিরিক্ত গরমে কিভাবে আমরা জল বেশি পরিমাণে খাবো সেটা কিন্তু তার একটা উপায় কিন্তু এই ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটার পান করলে অবশ্যই কিন্তু আপনার স্কিনটা কিন্তু ভীষণ ভীষণ গ্লো করবে। আর আপনারা তো জানেন লেবু থাকা মানে ভিটামিন সি, শরীরের পক্ষে কতটা উপকার। চিয়া সিডটা কিন্তু আমাদের মেদ কমাতে, মানে আমাদের ভুঁড়ি কমাতে কিন্তু সাহায্য করে। পুদিনা পাতা আমাদের শরীরকে প্রচণ্ড ঠান্ডা করে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে ডিটক্স ওয়াটার। চিয়া সিডটা আপনারা আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারেন বা এরকম এক চামচ দিয়েই দিতে পারেন। যদি আপনাদের নাও থাকে আপনারা নাও দিতে পারেন। জানেন তো জলই হচ্ছে আমাদের জীবন, তাই না? জল ছাড়া আমরা কিন্তু কিছুই না। তো এখানে আমি চিয়া সিডটা অ্যাড করে দিলাম। কম করে হলে 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু আপনারা এটা অল্প অল্প করে পান করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই হচ্ছে একটু মিক্স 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 করে রেডি করে নিলাম। তো চলো 2 ঘন্টা পরে দেখুন কালারটা, দেখুন জাস্ট একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
সারাদিন কিন্তু অল্প অল্প করে পান করবেন। শরীরের যে কতটা এনার্জি পাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। ওয়াও, একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই করে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। এই গরমে কিন্তু এটাই হচ্ছে আপনাদের শ্রেষ্ঠ একটা ড্রিঙ্কস। তো এখনকার মতো টাটা।